কলকাতায় অনুষ্ঠিত হলো আর্ট উইন্সের পক্ষ থেকে junior art exhibition. Art Wins Bangla তথা ভারতের একটি প্রতিষ্ঠিত শিল্প প্রতিষ্ঠান। তাদের পক্ষ থেকে কলকাতা গ্যালারি গোল্ডে ছয়, সাত ও আট তারিখ জুনিয়র চিত্রশিল্পীদের ছবির প্রদর্শনী হচ্ছে। প্রতিদিন দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত এই প্রদর্শনী খোলা থাকবে।
এবার প্রথম ফার্স্ট জুনিয়র এই আর্ট এক্সিবিশনটা শুরু হয়েছে, কারণ ও আমার সন্তানেরই টিচার ফার্স্ট আমাদের যখন জানালেন, তখন আমি এক চান্সে বলেছি যে হ্যাঁ, আমার ছেলে ওখানে পার্টিসিপেন্ট করবে।
প্রথমবার এখানে এসেছি, এই অনুষ্ঠানটা এখানে প্রথমবার হচ্ছে। আমার স্যার আমাকে বলেছিল যে এই অনুষ্ঠানটার ব্যাপারে, তখন আমি প্রথমবারেই আমার স্যারকে বলেছিলাম যে আমি এখানে পার্টিসিপেট করব।
এত বড় একটা প্ল্যাটফর্ম পাবে সেটা তো আমি কোনোদিনও ভাবতে পারিনি। যে আরও আশা করি যে আরও বড় হোক বা এখানে প্রত্যেকটা পার্টিসিপেট করুক, এটাই।
এখানে এসে আমি ভীষণ আনন্দিত হয়েছি। আমার আঁকা ছবিটা এখানে আমি প্রেজেন্ট করেছি, এটা আমার নতুন একটা এক্সপিরিয়েন্স। আমার স্যার এখানে এখানে আমাদেরকে নিয়ে এসেছে সবাইকে, এটা আমার খুবই ভালো লেগেছে।
ছবি আমরা নর্মাল আঁকি একটা, কিন্তু এক্সিবিশনের আঁকা মানে সম্পূর্ণ আলাদা, সেটা মানে অনেক ধরে ধরে এঁকেছে।
এটা আমরা অনেকটা ধৈর্য ধরে এঁকেছি, মানে এই ধৈর্যটা আমরা কোনো আঁকাতে দিই নাই।
হ্যাঁ, এতদিন ধরে
এই এতদিন যে এঁকেছি আমরা স্যারের কাছে, এই ধৈর্যটা আমরা কোনো আঁকাতে দিইনি, এই আঁকাটাতে আমরা অনেক ধৈর্য দিয়েছি।
আমরা ভাবতে পারিনি যে আমরা এরকমভাবে আঁকবো।
অংশগ্রহণ করে আমার খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি পরিবেশটা খুবই ভালো এখানে, আর এটা আমার ফার্স্ট টাইম একটা এক্সিবিশনে, সো ভালো লাগছে খুবই।
আজকে আমরা এই এক্সিবিশনটা আয়োজন করেছি, এটা আর্টউইন গ্রুপের। তো আর্টউইন গ্রুপটা হলো একটা সিনিয়র গ্রুপ, যেটা ইন্টারন্যাশনালি বাইরে বিভিন্ন জায়গায় গিয়ে আর্ট এক্সিবিশন, আর্ট ওয়ার্কশপ করে, যেখানে বাইরের বিভিন্ন শিল্পীরা, অতিথি শিল্পীরা, সিনিয়র শিল্পীরা তাদের কাজের গুণমান কাজ এক্সিবিট করে। এবং সেই গ্রুপটারই একটা জুনিয়র পার্ট হলো এই আর্টউইন জুনিয়র গ্রুপ, এবং যেটা এই বছর প্রথমবার স্টার্ট হলো।
তো বড়দের প্রদর্শনী করেছি বা অন্যান্য অ্যাক্টিভিটি আমাদের হয়েছে, কিন্তু ছোটদের প্রদর্শনী আমরা সেইভাবে করতে পারিনি। ছোটদের আমাদের একটা মানে সিস্টেম বলবো বা আমাদের কাজের একটা ধরন আছে, যেখানে বড়রা ছোটরা সবাই মিলে কিন্তু একসাথে কাজ করে।
স্যান্ড আর্ট থাকছে বকখালিতে, ওটা ডিসেম্বরে আমাদের হয়তো সম্ভবত হবে ছাব্বিশ তারিখে, ডেট এখনও ফাইনাল হয়নি। আমরা ছাব্বিশ তারিখ ধরেই আমরা ওটা করার চেষ্টা করব। সেখানে এই আজকে যারা এসছে, পার্টিসিপেট যারা এসছে, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি তারা যেন আসুক, ওই স্যান্ড আর্ট এক্সিবিশানে পার্টিসিপেট করুক।
আমার ছাত্রছাত্রীরা যারা রয়েছে তাদেরকে অনুপ্রাণিত করার জন্য আজকের এই প্রদর্শনীতে আমি উপস্থিত হয়েছি। তো এখানে উপস্থিত হতে পেরে আমিও খুব খুবই আনন্দিত এবং তার সঙ্গে আমার ছাত্রছাত্রীরাও সকলেই খুবই আনন্দিত আনন্দ প্রকাশ করছে।
একটা পরিসর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন মফস্বল এরিয়া, কলকাতার বিভিন্ন সংস্থা, কিছু কনভেন্ট স্কুল, কিছু আর্ট স্কুল, যেমন আমি নিজে আর্ট স্কুল থেকে আমার চারজন সিলেক্ট হয়েছে এবং আমি যেখানে আঁকা শেখাই, অ্যাজ এ চাকরি করি আমি যেখানে, Saint Joseph and Mary school, সেই স্কুল থেকেও কিন্তু একজন বাচ্চাকে সিলেক্ট করা হয়েছে। তো এই যে উৎসাহ দেওয়াটা, সবাইকে একটা একটা জায়গাতে একটা সুতোতে বাঁধা, এটা আর্ট উইন্ডের একটা পজিটিভ সাইড।
খুব ভালো লাগছে, ডিসপ্লে খুব সুন্দর হয়েছে, কাজও খুব সুন্দর হয়েছে। আশা করা যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে আরও এর উন্নতি হবে।
ছবি তো একটা সার্বজনীন ভাষা, আর ছোটরাই এটা সবথেকে ভালো পারে। আমরা যারা প্রথাগত শিক্ষার মধ্যে আছি তারা একরকমভাবে করি, আর এরা একদম স্বাধীন, এমনভাবে কাজ করে যে মানে দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না। এই জন্য আমার ভীষণ ভালো লাগছে। আর্ট উইন্ডে এই ব্যবস্থাটা প্রতি বছরই রাখুক, এই আশা রাখবো।
সব জায়গায় একটা ভাঙা আর গড়া দুটোই থাকে। একদিকে দুঃখ, সেটা আমাদের মনের মধ্যে আছে, আরেকদিকে বাচ্চারা যে এত অনুপ্রেরণা নিয়ে এতজন অংশগ্রহণ করেছে, এটা খুবই ভালো লাগলো। অনেক বাচ্চারা বেশ ভালো ভালো ছবি এঁকেছে। আর জীবনে তো এগোতেই হবে, দুঃখ থাকলেও। সেটা নেক্সট ইয়ারে যদি আরও বড় এক্সিবিশন হয়, এটাই আশা রাখছি।
এখানে আর্টউইনটা আমাদের একটা সংস্থা, বহুত পুরনো সংস্থা। আমরা অনেক কিছু করি, বা বাচ্চাদের জন্য এবার প্রথম করা হচ্ছে। এর আগে আমাদের সিনিয়রদের বকখালিতে আমরা স্যান্ড আর্ট নিয়ে কিছু কাজ করেছি, তার সঙ্গে কিছু অনেক অনেক প্রোগ্রাম ছিল, অনেক প্রোগ্রাম আছে, সামনের দিনও আছে।
আজকে এটা আমাদের বহু আগে থেকে পরিকল্পনা ছিল আজকের এই এক্সিবিশনটা বাচ্চাদেরকে নিয়ে করার। ভেবেছিলাম অনেক আনন্দ নিয়ে, অনেক উৎসাহ নিয়ে কাজটা করব। যদিও উৎসাহে কোনো ঘাটতি নেই, কিন্তু সেই অর্থে আনন্দটা মন থেকে আসছে না। খুব সাম্প্রতিককালে সবাই জানি আমরা বাংলা তথা ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তেই আজ পৌঁছে গেছে এই খবরটা। খুব দুঃখজনক, ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটে গেছে। তার জন্য আমাদের পক্ষ থেকে, শিল্পী মহলের পক্ষ থেকে যেটুকু সম্ভব, যেভাবে সম্ভব সেই প্রতিবাদটুকু আমরা জানানোর চেষ্টা করেছি। আজকে রিবন শুধু কালো রিবন পরেই নয়, আমরা এর পাশাপাশি আজকে আমরা কোনো বাচ্চাদেরকে সংবর্ধনা দেওয়া, সিনিয়র আর্টিস্টদেরকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি যা যা কিছু আনন্দ অনুষ্ঠান করার চেষ্টা করছি, সেখানে কোথাও আমরা সেই অনুভূতিটা পাইনি যেটা অতীতে আমরা পেয়েছিলাম। আমরা হাততালি দেওয়াটা বন্ধ করেছি, আমরা বিভিন্নভাবে শোকাহত আজকে। এবং এর পাশাপাশি বাচ্চারা যে ছবিগুলো আজকে এঁকেছে, সেই ছবিগুলোর মধ্যেও কিছু কিছু ছবিতে তিলোত্তমার বিচারের কথাও বলা হয়েছে। আমরা আগামী দিনেও চাইব এই ধরনের আমাদের যে এক্সিবিশনগুলো হচ্ছে, এই এক্সিবিশনগুলো কন্টিনিউ হোক, আগামী বছরগুলোতেও হয়তো হবে। কিন্তু আমরা এটাও চাইছি যে তিলোত্তমার বিচার যেন খুব তাড়াতাড়ি চলে আসে, তার জন্য আমাদের জন্য বছরের পর বছর অপেক্ষা করতে না হয়। এটুকু বলেই ধন্যবাদ জানাচ্ছি।